British সরকার ঘোষণা করেছে, আগামী ফেব্রুয়ারি থেকেই আশ্রয় প্রার্থীরা আর মেডিকেল অ্যাপয়েন্টমেন্টে যেতে ট্যাক্সি ব্যবহার করতে পারবেন না। সরকারি হিসাব অনুযায়ী বিভিন্ন চুক্তির মাধ্যমে আশ্রয় প্রার্থীদের ট্যাক্সি ভ্রমণের পিছনে বছরে প্রায় 15.8 মিলিয়ন পাউন্ড ব্যয় হচ্ছে। এই ব্যয় কমাতে এবং বাজেটকে আরও কার্যকর করতে নতুন নিয়ম চালু করা হচ্ছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, সাধারণ চিকিৎসা সংক্রান্ত যে কোনো অ্যাপয়েন্টমেন্টে যেতে আশ্রয় প্রার্থীদের পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ বাস বা ট্রেন ব্যবহার করতে হবে। তবে কিছু ব্যতিক্রমও রাখা হয়েছে। যদি কেউ শারীরিকভাবে অক্ষম হন, গুরুতর অসুস্থতার মধ্যে থাকেন, গর্ভবতী হন বা যেখানে পাবলিক পরিবহন ব্যবহার করা নিরাপদ নয়, তাহলে বিশেষ অনুমতি সাপেক্ষে ট্যাক্সি ব্যবহার করার সুযোগ দেওয়া হবে। এই সিদ্ধান্তকে ঘিরে উঠেছে নানা আলোচনা সমালোচনা। মানবাধিকার সংগঠনগুলো বলছে, অনেক আশ্রয়প্রার্থী দূরবর্তী আবাসনে থাকেন যেখানে পাবলিক ট্রান্সপোর্ট সীমিত। ফলে হাসপাতালে যাওয়া আসা তাদের জন্য আরও কঠিন হয়ে উঠবে। বিশেষ করে যেসব রোগীরা বারবার চেক আপ প্রয়োজন, তাদের জন্য এটি বাড়তি চাপ সৃষ্টি করবে। অন্যদিকে সরকার বলছে, করদাতাদের অর্থ সাশ্রয় করা, পাশাপাশি আশ্রয়প্রার্থী ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও সুশৃঙ্খল করা এই নীতির মূল উদ্দেশ্য। সরকারের দাবি, ব্যতিক্রমী পরিস্থিতিতে সহায়তা দেওয়া হবে, তাই চিকিৎসা সেবায় বড় ধরনের সমস্যা হবে না। তবে বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত আসলে আশ্রয়প্রার্থী ইস্যুতে সরকারের আরও কঠোর অবস্থানকে তুলে ধরে, যা সাম্প্রতিক বছরগুলোয় ব্রিটিশ রাজনীতিতে একটি বিতর্কিত বিষয় হয়ে উঠছে। Nilufa Mili, Politika News, London.